على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। কর জোরে নত শিরে ওঠায়া দুই হাত, তোমারই দরবারে গো আল্লাহ করি মুনাজাত। বিপদে পড়িলে আল্লাহ উদ্ধার কইরা দিও, নবীজির খাতিরে হাসর পার কইরা দিও। আবুল আলামিন আল্লাহ তাআলা শুরু থেকে শেষ পর্যন্ত যত ভুল বেয়াদবি হয়েছে মাফ করে দাও, সব লক্ষ কোটি গুণ বাড়ায়া দয়াল নবীজির খেদমত শরীফে কবুল করে নাও। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, খুলাফায়ে রাশিদিন, আশারে মুবাশশিরিন, উম্মাহাতুল মুমিনিন, খাতুনে জান্নাত ফাতিমা, ইমাম হাসান হুসাইন, জাইনুল আবিদিন দের রুহে কবুল ফরমাও। কাদরিয়া সিস্টার নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, তিনশো ষাট আউলিয়ার শিরোমণি হযরত শাহজালাল ইয়ামানি, ওনার সঙ্গী সাথী যত বুজুর্গানে দিন যে যেখানে আরাম ফরমাইছুন প্রত্যেকের নামে নামে পৌঁছায় দাও। এই জামাতে অনেকের মা নাই, অনেকের বাবা নাই গো। যার মা নাই সে বুঝে মায়ের ব্যথা, যার বাবা নাই সে বুঝে বাবার ব্যথা। জনম দক্ষিণী মা বাবার মাফ করে দাও, আমাদের দাদা দাদিরে মাফ করো, আমরা নানা নানিরে মাফ করো, আমাদের আত্মীয় স্বজনকে ক্ষমা করো, আমাদের উস্তাদদেরকে তুমি ক্ষমা করো। আল্লাহ যারা টাকা দ্বারা, বুদ্ধি দ্বারা, শ্রম দ্বারা, পরামর্শ দ্বারা যে যেভাবে সহযোগিতা করে মাহফিল সাজাইছে গো, প্রত্যেকের সহযোগিতারে কবুল করো। আগামী বছরের অঙ্গীকার করেছে তাদের প্রত্যেকের অঙ্গীকারে কবুল করো। প্রত্যেকের মালে বরকত দাও, জীবনের মধ্যে বরকত দাও, হায়াতের মধ্যে বরকত দাও, তাদের হালাল ইনকামের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন যুবকরা বড় পরিশ্রম করে আয়োজন করেছে, আল্লাহ তাআলা প্রত্যেকটা যুবককে হুসাইনি সৈনিক বানাও। মুরব্বী বাবাজিদেরকে কবুল করে না, যারা বিমারি শিফা হাজিলা কামেলা নসিব পর্দানিশী মা বোনরা।